মিলাদুন্নবী নামে হাদিসের কিতাবে অনেকগুলো অধ্যায় আছে। তিরমিজি শরীফ, এই জামে তিরমিজি প্রথম খণ্ড 203 পৃষ্ঠার মধ্যে এভাবে একটা শিরোনাম আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
223 পৃষ্ঠা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা বিষয়ে বিশ্ববিখ্যাত ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র ছিলেন, 3 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন।
সুবহানাল্লাহ।
3 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে সব মিলায় শুরু করে এই 3 মাদ্রাসা শুরু করে একটা কিতাব লিখছেন তিরমিজি। বিশ্ববিখ্যাত পৃথিবীর সকল মাদ্রাসাতে তিরমিজি শরীফ পড়ানো হয়। সেখানে ইমাম তিরমিজি একটা অধ্যায় কায়েম করছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্যার আপনি শুনলে ইয়া হবেন, আনন্দিত হবেন, পৃথিবীতে এমন কোন সিরাতের মানে নবীজির জীবনের সিরাতের কিতাব নাই যে আগে মিলাদুন নবীর আলোচনা করা হয় না, কারণ সিরাত মিলাদ ছাড়া সিরাত হইতেই পারে না।
পারে না।
এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি এই যখন ঢাকাতে করি তখন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি উনি 5 লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন। উনি একটি জগৎ বিখ্যাত কিতাব লিখছেন দালাইলুন নবুওয়াত। এখানে এই কিতাবটা মূল কিতাব মতন আমি নিজে করছি দেখছি, এখানে লেখা বাবু মাউলিদিল মুস্তাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের অধ্যায়। এমনকি আজ থেকে 700 বছর আগে ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি উনি 4000, যারা আমার যে সমস্ত ভাইরা আজকে বলছেন যে মিলাদের পক্ষে কোনো হাদিস নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, মানে কাউকে খুশি করার জন্য না, নিজের দলের পক্ষে সাফাই দেওয়ার জন্য না, যে মান কাযাবা আলাইহি মুতাআল্লিমান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বলছেন যে ব্যক্তি আমি নবীর নামে কোন মিথ্যা হাদিস বলে, ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার স্থানকে জাহান্নামে নিয়ে করলো। ওয়াল্লাহি কবরের ভয়, হাসরের ভয়, বিদআতের ভয় আমাদেরও আছে। পৃথিবীতে তিনজন ইমাম স্যার, আমাদের গবেষণায় তিনজন মুজতাহিদ ইমাম, আল্লাযী ইয়াস্তাখরিজুল মাসাইল মিন মুতুনিল কুরআন ওয়াস সুন্নাহ, মানে আমাদের মতো মসজিদের ইমাম না, আমাদের মতো মুফতি না, মুজতাহিদ যারা লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, যাদের কিতাব না পড়লে আমরা আলেম হইতে পারি না, আমার যে সমস্ত ভাইরা আছেন ওনারা আলেম হইতে পারে না, ওনারা তিনজন ব্যতীত দুনিয়ার সকল মুজতাহিদ ইমাম ঈদ মিলাদুন পক্ষে কিতাবে বলছেন লিখছেন। আমি আপনাকে একটা কিতাব এটা করতেছি দেখতেছি, আর আমার ভাইয়ের একটা কথা বলেন, লা তাত্তাখিযুল ইয়াউমা ঈদান ওয়া লা তাত্তাখিযুশ শাহরা ঈদান, এই মুসান্নাফ আব্দুর রাজ্জাক একটা কথা বলেন। আমি আপনাদের একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। এই যে কিতাবটা আমার হাতে দেখতেছেন, এটা আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, এই কিতাবটা যিনি লিখছেন আজ থেকে 700 বছর আগে এই কিতাবটি নিয়ে করছেন লিখছেন। বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের আমার জানা মতে আরো থাকতে পারে 83টা ব্যাখ্যা গ্রন্থ আছে একটা কিতাবে বুখারী। 3 নম্বর ব্যাখ্যা ইনি করছেন লিখে আজ থেকে 700 বছর আগে 1 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। আমার জানা মতে গোটা দুনিয়াতে খুঁজলে 50,000 হাদিস হয়তো পারে সনদ ছাড়া, কিন্তু 1 লক্ষ হাদিসের হাফিজ পৃথিবীতে বর্তমান দুনিয়াতে নাই। তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে বিশ্ববিখ্যাত একটা কিতাব লিখছেন।
এই কিতাবটা পৃথিবীতে এই প্রসিদ্ধ। এই কিতাবের নাম হচ্ছে আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া। এখানে তিনি কি সুন্দর করে বলছেন, আমরাই কি শুধু মিলাদুন নবী বলি? আমার ভাইদেরকে বিনয়ের সহিত করতে চাচ্ছি, ভাই আমরা শুধু এই মিলাদুন নবীকে ঈদে মিলাদুন নবী কি করি না, আমরা দুই, এটা আমার ভাই আরেকটা কথা বলছে, দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই।
এই বিষয়ে বলেন।
জি জি, আমি সুসংবাদ করতেছি।
লম্বা টাইম সবাইকে নিবে এখানে, নামাজের সময় সমাধান আছে এখানে।
জি না, আমি কিন্তু বলছি আমার স্বার্থে, মানে জি জি জি, না না আমার কোনো আমি আপনার কাছে
ব্যাখ্যা সবাই এখানে জানি ভাই, ব্যাখ্যা করতে ব্যাখ্যার কিন্তু শেষ নেই এখানে। আমি চাই না এখানে লম্বা হোক ভাই, ভাই যেহেতু মুরব্বী কথা বলছে সবাই বুঝে, সার মাংস বুঝে গেছে এখানে। আমরা চাই না দ্বন্দ্ব হোক এখানে। আপনি যে রেফারেন্স টানতেছেন রেফারেন্স এখানে কিন্তু এখানে আছে, কিন্তু এখানে এটাই লম্বা না করি ভাই, এখানে একবার শর্টকাট।
আচ্ছা আমাকে আর 2 মিনিট সময় দেওয়া হোক। আচ্ছা আমাকে 2 মিনিট সময় দেওয়া হোক। আচ্ছা আমাকে আমি আর 2 মিনিট সময় যাচ্ছি। জি, আমি তো কথা ফেলে দিচ্ছি না। জি,
ধন্যবাদ।
আমি
দুই ঈদ ছাড়া ঈদ আছে কিনা ওইটা বলতে
এক মিনিট শেষ করতেছি স্যার, আপনি আমাকে বলছেন এক মিনিট শেষ করতেছি।
ভাই, এখানে যারা আছে অন্য মধ্যে কথা না বললে আমরা এখানে শিয়া ভাই কথা বলে কথা বলতে পারবেন একেবারে কথা ঠিক মতো বলতে পারবেন না, সমস্যা হবে এখানে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ,
শিয়া ভাই শুধু কথা বলবেন, আর কি কথা বলবেন এখানে।
বলেন বলেন, এক মিনিটে বলেন।
জি, আমি শেষ করতেছি যে আমাদের কথা হচ্ছে যে আমার ভাই আরেকটা কথা বলছেন যে তুই ইচ্ছা আর ঈদ নাই, এটা এই আমার ভাইয়ের কথাটা হয়তো একটু ইয়া হয়ে গেছে। আমরা হাদিস শরীফে পাই ইন্না ইয়াউমাল জুমাআতি ঈদুল লিল মুসলিমিন, এই হাদিসটি 6টি হাদিসের কিতাবে আছে। জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে এবং আইয়ামুত তাশরিকি ঈদুনা, দুই ঈদ ছাড়া আরো অনেক ঈদ ইসলামে আছে, এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
বলা হয়েছে প্রমাণিত।
যে আরাফাতের দিন ঈদের, জুমার দিন ঈদের দিন বলা হয়েছে, আর আরো কিছুদিন ঈদের দিন বলা হয়েছে। মূলত ঈদ কাকে বলে মোল্লা আলী কারি মতো বিস্তারিত বলছে। শেষ কথা হচ্ছে এই যে আমরা মিলাদুন নবী পালন এই জন্যই করি, আর আজ থেকে 900 বছর আগে প্রচলিত ঈদ মিলাদুন নবী সকল ইমামরা করছেন, তাদের পক্ষে কিতাব সেই জন্য করি। যদি পবিত্র ঈদ মিলাদুন নবী করা না যায় প্রচলিত, তাহলে সিরাতুন নবী মাহফিল নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবেঈরা করেন নাই। প্রচলিত সিরাতুন নবী মাহফিল বেদাত হবে, প্রচলিত তাবলীগ বেদাত হবে, প্রচলিত খতম অনুষ্ঠান কি হবে, এগুলো বেদাত হবে। কুল্লু বিদাতিন দালালা, এটার পক্ষে 80 জন ইমাম বলছেন এটা আম মাখসুস। এটা হচ্ছে যে বিদাত 5 প্রকার, 2 প্রকার।
আচ্ছা
ইবনে হাজার আসকালানি বলছেন, মোল্লা আলী কারি বলছেন, প্রায় পৃথিবীর সকল হাদিসের কিতাবে আছে বেদাত প্রকারভেদ আছে, 5 প্রকার আছে। আমার ভাইরা বেদাতে হাসানা সম্পর্কে গবেষণা না করার কারণে এই সমস্যা সমাজে তৈরি হচ্ছে।
আচ্ছা, হুজুর হুজুর, thank you thank you. আমরা মূল জিনিসটা পেয়ে গেছি।
সালাতু সালাম আসসালামু আলাইকুম।
আমি জাস্ট 30 সেকেন্ড একটু সময় নিয়ে আমাদের সম্মানিত ওনাকে আমি ফ্লোর দিচ্ছি। 1 সেকেন্ড, আমি 30 সেকেন্ড একটু বলে নিই। বিষয়টা হচ্ছে কি যে আমাদের মানে বিশেষ করে আমার এই অজ্ঞ মস্তিষ্কে যেটা বুঝি সেটা হচ্ছে আপনার ইসলামটা আসলে আমরা যেভাবে চিন্তা করি, এই চুন থেকে পান খসলেই এটা হয়ে গেল, এই এখান থেকে এটা হয়ে গেল, আমার মনে হয় যে এতটা ইয়া না। এটা হচ্ছে কি, এটা আল্লাহ মানে আমার ব্যক্তিগত যেটা, এটা বেসিক জিনিসগুলো ছাড়া আমার মনে হয় যে এখানে অনেক রিল্যাক্সেশন আছে, সুযোগ আছে। কারণ দেখেন, নামাজ তো ফরজ নাকি? আপনি যদি অসুস্থ থাকেন, দেখেন আপনার প্রতি আল্লাহ কতটা সদয়, কতটা সদয়। বলছে যে তুমি যদি দাঁড়ায় থাকতে তোমার কষ্ট হয় তাহলে বসে পড়ো, বসে যদি না পারো তাহলে শুয়ে পড়ো, তাহলে না পারলে একদম ইশারায় পড়ো, তাও তুমি আল্লাহকে স্মরণ করো। মানে দেখতে থাকে তার স্মরণ, সে আল্লাহকে ওই ওয়াক্তে মনে করতেছে কিনা, কতটা সদাই। নাকি বলছে যে তুমি দাঁড়ায় পড়তে হবে, দাঁড়ানোই, এটা আবার ভুল হতে পারে, হ্যাঁ হয়তো আরো ভিতরে ব্যাকগ্রাউন্ডে অনেক ব্যাখ্যা থাকতে পারে, কোনো ইয়া নেই। কিন্তু এখন বিষয় হচ্ছে তুমি দাঁড়ায়ই পড়বা। আবার মাঝে মাঝে ফেসবুকে আমরা কিছু দেখি যে অনেকটা এই হুট করে তুলছে মিলাদুন নবী, যে ওই দিন সরকারি ছুটি।
জি
কেমন আমরা যারা সরকারি কর্মকর্তা আছি, যেহেতু রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আমাদের আনুগত্য থাকাটা বাধ্যতামূলক, কেমন আমরা কিন্তু ওই জায়গায় এই যে আপনি যেটা বললেন যে এটা চেঞ্জ করতে হবে, এই সিদ্ধান্তটা যদি আপনারা বলেন আমরা রেজলিউশন নিতে পারি, যে আমাদের সম্মানিত বক্তা বা বললাম যে ওনারা এই দাবিটা করছে, আমরা সরকারের কাছে ধর্ম মন্ত্রণালয়ে প্লেস করতে পারি, এটা হলো আমাদের কাজ। কেমন সিদ্ধান্ত সরকারের, যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না যে এটা চেঞ্জ করতেই হবে। তাহলে কি হবে, সেটা কিন্তু রাষ্ট্রের সাথে আপনার একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যায়। আমি কি বুঝতে পারছি আমার জায়গাটা? দয়া করে আমার জায়গাটা আপনারা বুঝেন, বুঝছেন কিনা? যতক্ষণ পর্যন্ত সরকার গেজেট প্রজ্ঞাপন আকারে ওটাকে ঈদে মিলাদুন নবীর জায়গায় সিরাতুন নবী ইন্ট্রোডিউস না করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারতেছি না। আর একটা জিনিস দেখেন, জাস্ট একটু চোখটা আর মানে একটু দুহাত বাড়ায়, একটু বক্ষ প্রসারিত করে একটু দেখেন, যে নবী আসলো মিলাদুন নবী, যার যে নবীর জন্ম হলো, সে নবী পৃথিবীতে 63টা বছর কাটায় গেল, আপনার আমাকে আলো দেখায় গেল নাকি? মিলাদুন নবী নামে বলেন আর সিরাতুন নবী বলেন, ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি, এটা আসলে কোনো বিষয়ই না। এখানে অনেক অনেক পণ্ডিত ব্যক্তিরাও আছেন, আপনারা আমার সাথে এক হবেন কিনা জানি না। এটা হলো কোনো যে মহামানবটা পৃথিবীতে আসলো, আসার পরে তার একটা জীবনকাল, তার জীবন আচরণ দিয়ে আমাদেরকে আলোকিত করে গেল, তার ওই জন্মদিনে তো আমরা তার সিরাত নিয়েই আলোচনা করব।
জি জি জি।
জি 100%।
মানে তার ঈদে মিলাদুন, ঈদ মানে ঈদ মানে আইন দাল র নাকি যেটা ইয়া নেই, এটার একেবারে ধাতু যদি আপনি বলেন আরবি ধাতু, সে ধাতু হিসেবে আসে কি?
আইনি আদাল।
আনন্দ, ঈদ আনন্দ, সমাবেশ, তাই না? এরকম না, আনন্দ ঘন একটা বিষয়, উৎসব, উৎসবটা মানে একটা খুশির বিষয়। তো এইটা আসলে আমার মনে হয় যে এটা কনফ্লিক্ট খুব সামান্য আসলে। হ্যাঁ, ওই জায়গায় আপনারা ওয়াজ করেন, মাহফিল করেন, যে যে অ্যাঙ্গেলেই করেন, রাসূলের জীবন নিয়ে আলোচনা করেন। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির যে ছেলেরা এই শ্রীবর্দীর যারা বিভিন্ন পর্যায়ে আছে তাদেরকে ইনভাইট করেন। আপনি দেখেন স্কুল কলেজে আপনার ধর্মচর্চার যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো কিন্তু খুবই সীমিত। ইউনিভার্সিটিতে তো নাই, ইউনিভার্সিটি ছেড়ে দেওয়া গরু আর কি, সোজা কথা।
এ গরুর কোনো লাগামও নাই, কোনো দড়িও নাই। কেমন? এই একটা দিনকে আমি মনে করি আপনারা যেই মতাদর্শেরই থাকেন, এই একটা দিনকে আপনারা সকাল সন্ধ্যা প্রোগ্রাম দেন, হাতে হাত ধরে মিলিত হয়ে।
আলহামদুলিল্লাহ,
আপনি কেউ যদি সিরাত নিয়ে কথা বলতে চান, সিরাত নিয়ে ওয়াজ করেন, আমরা সাধুবাদ জানাই। মিলাদুন নবী নিয়ে কথা বলতে পারেন, বলেন। রাসূলের যে জন্ম যেটা, সেটা সম্বন্ধে কি
570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার ছিল।
12ই রবিউল আউয়াল, এইটার যে এই আরবি মাসের তো প্রত্যেকটা দিনেরই এক একটা করে মর্যাদা আছে।
জি জি।
প্রত্যেকটা দিনেরই মর্যাদা আছে না আলাদা করে?
জি।
হিজরি ক্যালেন্ডারে তো প্রত্যেকটা দিনেরই মর্যাদা আছে। ওই মর্যাদা নিয়ে কথা বলেন, এটা কিন্তু আসলে কোনো কনফ্লিক্টের জায়গা না। আপনারা সবাই প্রোগ্রাম দেন। আমার কথা হচ্ছে কি, ওই দিনে আপনারা 4, 5, 6, যদি আমার মিলাদুন নবী হয় 6 তারিখে, কেমন? আপনারা হতে পারে 3 দিন ব্যাপী প্রোগ্রাম দেন না, আমরা সবাই মিলে আনন্দ উল্লাস করবো। হ্যাঁ, আপনি দেখেন এখানে যীশু খ্রিস্টের জন্মদিনেও
সুবহানাল্লাহ।
কথা ঠিক আছে, এখন হুজুর এই কথা নিয়ে গেছে।
কিন্তু খ্রিস্টানরা পালন করতেছে।